হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই অনেক অনেক বেশি ভালো আছো। ভাই তোমাদেরকে আমি আর কি বলবো দুঃখের কথা, বিয়ার খেলতে খেলতে আমার জীবনটা বেদনা, মাইনাস আর মাইনাস। গাইস আমি এবার নিয়ত নিয়েছি যে এবার আর মাইনাস খাবো না, ব্লুজোনে গিয়ে আমি এনিমিদেরকে তেনা ছেঁড়া করে ফেলে দেব। দেখো ব্লুজোনে কিন্তু অনেক এনিমি নামতেছে, ইয়া ব্লুজোনটাও দিয়ে দিছে ক্যাপ তো। তো দেখি আমি ব্লুজোনে নামে কি করতে পারি। নামবো কই? আচ্ছা ওইসব বাজারে পেশাল বাদ দেই, তোমরা আমার ভিডিওটা ফুল দেখো, দেখার পরে যদি গেম আমার গেম প্লেটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাও। ওইদিকে মনোযোগ না দিয়ে আমরা এবার গেমের দিকে মনোযোগ দেবো। হ্যাঁ এখানে নাম তুলি আগে। আরে মারলো রে ভাই, ওয়াল বস। হ্যাঁ রেফার কার্ডগুলো তোমার ঘরের ভিতরে যায় আগে, তারপরে এনিমি না মারে মারিস না রে, আরে ভাই উপরে মারিস না। হ্যাঁ ভাই কোনো মতে তো বেশি বেশি মেডিটা পরে করি। এম এ টুবি নেই, আরে মাথায় এমন ওঠে নাই আবার বাল। আরে আরে এনিমি চলে আসছে, ধর কি বলবো ভাই আর সে এভাবে যদি আমি মইরা যাই রে ভাই, মাইনাস তো আমার কপালে থাকবেই। এমন নেওয়ার জন্য আমি আসলাম, তারপরে আবার মরে গেলাম। এম এর টুবিটা হাতছাড়া হয়ে গেল। দেখি আরেকবার আমি চেষ্টা করি এম এর টুবি পাই নাকি ডাবল। যদি আমি ডাবল এম এর টুবি পাই গাইস, সত্যি এনিমিদের কপালে অনেক দুঃখ আছে, অনেক অনেক বেশি দুঃখ আছে। তো আমি নর্মাল ফোনে একটা গেম প্লে করি বুঝছো, মাত্র দুই জিবি র্যামের ফোন। আমার ফোনটা থেকে থেকে এমন ল্যাগ মারে, গেম খেলাই যায় না। এম এর টুবি লাগবে আমার ভাই রে ভাই। এম এর টুবি পাওয়ার আগে কোনো এনিমি আমার সামনে পড়িস না ভাই। মেডকিট ব্যাগের জায়গাও কম, এই তো এম এর টুবি একটা পায়ে গেছি, ব্যাগের জায়গায় নাই বলে এমন ওঠার মতো। ইয়ার এমন করে ফেলে দেয় টি আঠারো হ্যাঁ। আচ্ছা এম চোদ্দোটা নিয়ে নেই, ওয়ান শিপ করা আছে, ব্যাপার না। চলো দেখি আরেকটা এম টুবির খোঁজে যাই আমরা, এম টুবিটা পাই নাকি। কি দেখলাম এখানে? আরে শর্ট গান। হ্যাঁ চলো এম চোদ্দোটা আমার ফেলে দেওয়া যাক। আরে enemy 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 enemy, মারিস না, হ্যাঁ মরছে ভাই। তাও দেখছো আমার ফোনটা হালকা ল্যাগ দেয় ভাই, দুই জিবি র্যামের ফোন তো, তাও মারতে পারছি ভাই। আসো ভাই, এখন এনিমি আসছো, কত আসবা, প্যারা নাই, চিল। এনিমির গয় মেরে দেবো আমি এখন, সিল। আসো, এখন আমার সামনে যে এনিমি পড়বে আমি ওইটারে ভরে দেবো। আমার কাছে লুট হয়ে গেছে, এম টু আছে, শর্ট গান আছে। আসো, শুধু আরেকটা এম টু লাগে আমার। মাইন্ড পোতা হয়ে গেছে, শর্ট গান এমন ছিল, এমন থাক, এমন হয়ে গেছে অনেক। এখানে বসে তো লাভ নাই, চলো ওই সাইডে যাই দেখি। আরে নিজের মাইন্ডে নিজেই মনে করো ধরা খেতে ধরছিলাম, এখানে মাইন্ড পুছি আমি মনে করছি কিছু হবে না, আমার জাস্ট মনেই ছিল না আর কি। এনিমি এনিমি আসছে রে ভাই, আয় ভাই তুই উপরে আয়, উপরে আসলে ওই সাইডে গেলে তুই ড্যামেজ খাবি, আয়। এ পাশে আছে তোর আজরাইল না, আয় ভাই। কি রে ভাই উপরে আসে না কে? পুত হালার পুত কি ভয় করলো নি? উপরে আসো ভাই। আরে এনিমি কই তুই রে, উপরে আয় রে, উপরে আয় ভাই। এনিমিটা উপরে আসে না কেন ভাই? তাড়াতাড়ি আয় রে ভাই। তার এই দেখো গাইস এসে গেছে রে, দেখি নাই। যাক একটা শট খাইছে, ওই দিক দিয়ে ফাঁকা আছে মনে হচ্ছে, আমি দেখি আগে। হ্যাঁ ফাঁকা আছে, ও কমনে বসে আছে, দেখি দেখি। এই লে সালা বট, লুট নিয়ে নে একটু। হ্যাঁ এই মাইন্ডে ড্যামেজ খাইছে ওই সাইড, আরেকটা একশো তিন খাইছে। চলো চলো চলো, কই গেল? খেলার পর মনে হয় নিচে গেছে ভাই, আমি শিওর নিচে চলে গেছে। এম টুটা রিলোড নেই, নিচে দৌড়ায়। আরে না, এই সাইড দিয়ে ঘুরে আসছে, দুয়ালের ভিতর দিয়ে ঘুরে আসছে। এই লে শালা ভাই, শালা মেডিকেটও করে নাই ভাই, কত বড় বট ভাই। ভাই বললাম তো, এই আমার এই ম্যাচে এবার যে এই দেখো আরেকটা এম একটু যাচ্ছে বটলা, এম একটু চালাস নি আরেকটা আরেকটা শট। আরে পালাচ্ছে ভাই, ধরো তো ধরতে হবে আমরা, পালাবি কই, পালাবি কই ভাই? এই ঘরের ভিতরে ঢুকছে। আরে না ঘরের ভিতরে না, এই সাইডে আসছে দেখো ভাই। ওর মাথার উপরে কিন্তু লোকেশনটা দেখা যাচ্ছে। এই প্যাট প্যাট কারণে অনেক সুবিধা। আরে মরছে বটলা প্লেয়ার নাকি আমাকে মারবে। ফোনটা একটু ল্যাগ দিচ্ছে ভাই, শর্ট গান ওগুলো ফেলে দেয় লট। আরে ভাই ফোনটা এত ল্যাগ দিলে হয়, মেডি করে নে একটা। ওই পাশে একটা এনিমি আছে, দেখি পালাইছে। যাই হোক এম টু পাই গেছি গাইস। নো প্যারা নো চিল, অনলি এনিমির পাশে মারবো চিল, নো প্যারা। চলো আমরা এখন এনিমিদেরকে খুঁজবো, তারপরে মারবো। চলো চলো দেখা যাক। আমাদের ভরপুর ব্যাগে আর যাই ওগুলো লাভ নেই, ফলাই দেই।
ইয়ার হয়ে গেছে, চলো মেডিটা তুলে নেই আগে, ফাটাই নেই, একটা মেডি করে নেই এখানে আগে। মেডি করবো না গাঁজা খাবো, মেডি করা, মেডিটা কইরা জুন থেকে বের হওয়া লাগবে তাড়াতাড়ি। তো গাইস দেখতে পাচ্ছ আমার হাতে এখন এম এ টু বি, যে এনিমি সামনে আসবে ওকে আমি, বুঝতেই তো পারছো গাইস, যেটা সামনে পড়বে আজকে ওরই কপাল খারাপ, যেটা সামনে পড়বে। অনেক মাইনাস খাইছি ভাই, মাইনাস খাওয়ার দুঃখ শেষ, এখন শুধু প্লাস আর প্লাস আসবে, শুধু প্লাস আর প্লাস। এফ ফোর এইচ অনেকক্ষণ তো কিল করতেছে ভাই, তোমার যদি আমি সামনে পাই। এনিমি আসছে মনে হচ্ছে নাকি, যাই হোক এখানে একটু বসি, বসা দেখি তাই এনিমি আসে কিনা। এইটা একটু ফাটাই দিয়ে হলে ফাটাই দিই, তাহলে বোঝা যাবে এনিমি আসে কিনা। ড্রপ ফালাইছে সামনে, না সুপার ড্রপ না গাইস, চলো দেখি ড্রপটা লুট দিয়ে আমরা কি পাই। যদি এডাব্লিউএম পাই ভাই তাহলে তো মনে করো আরো দুঃখ। আরে ভাই এডাব্লিউএম পাই গেছি না ভাই, এডাব্লিউএম পাই গেছি, এডাব্লিউএম। যাই হোক সাইলেন্সার উঠছে, আচ্ছা সাইলেন্সারটা আপাতত এডাব্লিউএম এ লাগিয়ে থাকি। হ্যাঁ চলো যাওয়া যাক, এখন উপর দিকে যাই, দেখি এনিমিকে পাই কিনা, এনিমিকে পাই কিনা দেখা যাক। ভাই এনিমি সামনে পড়িস না ভাই, সামনে যে এনিমি পড়বো ওটাই শেষ ভাই। যদি মাইনাস না খাইতে চাস, ইয়া যদি আমার হাতে মরতে না চাস তাহলে দূরে যা। কিরে ভাই গুলি করে কে কই? এনিমি আছে নিশ্চয়ই, এখানে এনিমি আছে নিশ্চয়ই, আমি শিওর। গুলি করছে ভাই শিওর। এখানে তো ভ্যানিং, আরে এই পাশে সুপার মেডি নিয়ে নেই আগে, ফ্রি একটা সুপার মেডি নিয়ে নেই। না হয়ে গেছে চলো। আমার যেহেতু ইপি কম, ইপিটা বাড়ায় না একটু, সামনে ইয়া দেখতে পাচ্ছি। এনিমি কই গেল ভাই, এনিমিটা কই গেল? আজব ফায়ার দিছে আবার এনিমিটা কই গেল রে ভাই? ফায়ারিং করলো তার সাথে তো এনিমি গাড়িও ছিল না। ইপিটা আগে বাড়াই নেই গাইস, আমরা কথা না বলি। আর মাত্র আটজন প্লেয়ার লাইভ গাইস, আমি কি ম্যাচটা বুয়া করতে পারবো? ম্যাচটা আমার বুয়া করতে হবে যেভাবেই হোক, চেষ্টা করবো, আমি চেষ্টা করবো ম্যাচটা বুয়া করার জন্য, চেষ্টা আমাকে করতেই হবে। এনিমি কই কই ভাই, মাত্র চারটা কিল। এনিমি আয় রে ভাই, সামনে আয় আমার।
লা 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 লা। এফ ফোর এইচ আবারও একটা কিল করলো ভাই, অনেকক্ষণ তা কিল করতেছে আমি লক্ষ্য করছি। এফ ফোর এইচ ভাই তুই আমার সামনে পড়ায়, তারপর দেখাইবো তোরে কত মজা মজা। আ আ আ আ আ। উপর দিকে যাই দেখি কোনো এনিমি উপর, এখানে এনিমি না থাকলে উপর থেকে মারবো। গাড়ি চালায় ভাই নিশ্চয়ই সামনে দিয়ে এখানে আসে না, পিছনে আসে, পিছনে, হ্যাঁ পিছনে। দেখি আর কি করতেছে। তাও লাগে না ভাই, লাগ রে ইয়ার। আচ্ছা যা তুই যা, তোর সাথে পরে দেখা হবে ভাই। যা এফ ফোর এইচ ভাই তুই টিকে থাকিস, হ্যাঁ তোর আমি মারমু ভাই। সাইলেন্সারটাই আমি টিভিতে লাগাই, ইয়া এ ডাব্লিউ এমই লাগাই। হ্যাঁ থাক। উপর দিকে যাই দেখি, উপর দিকে এনিমি না পেলে আমি উপর থেকে টাস টাস করে মেরে দেবো। নিচে যেগুলো থাকবে। এখনো ছয়জন এনিমি অ্যালাইভ, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ ছয়জন এনিমি অ্যালাইভ আছে এখনো। উপরে যাই দেখি কোনো এনিমি পাই কিনা। সেতে মাত্র চারটে গেলে উপরে গাড়ি চালাইতেছে। আরে এফ ফোর এইচ রে মাইরা দিছে, রক্স মাইরা দিছে এফ ফোর এইচ রে। ওরে মারতে পারলাম না, আচ্ছা যাই হোক ওরে না মারতে পারলাম। হোক শালার পুতো অনেক এই এনিমি এই লে ভাই, ওর জুনে হেল আসছিল ভাই, একটা খাওয়ার সাথে মরে গেছে, পাঁচটা কিলো হয়ে গেছে। এনিমি সাসুকা বাচ্চা, এদিকে রাজা, ইহা পা রাজা হুকুম নিছে। আরে আরে শটটা দিল না রে। এই, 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 এই। একটা মেডিকেল লাগবে আগে ভাই, গেছিলাম আজকে ভাই, শালা এমটান যাইতে ধরছে ভাই। সাসুকার বাচ্চা, কাকাসুয়া, কাকাসুয়া সরি কাকাতুয়া। বর্ডার বাচ্চারা এম টেন নিয়ে খেলে ভাই। এনিমি আর কি নাই এখানে, আমার তো মনে হচ্ছে এনিমি নাই, এনিমি নাই। চলো নিচের দিকে দেখা যাক। আর মাত্র দুইজন অ্যালাইভ গাইস। আমার কিল হয়েছে কিন্তু ছয়টা, ছয়টা কিল হয়েছে আমার, আর মাত্র দুইজন অ্যালাইভ। আমি কি দুজনকে মারতে পারবো? তোমরা কমেন্ট বক্সে বলে যাও গাইস। দেখি ওই দুজনকে গাড়ি চালায় কে ভাই। এই সাইডে, এই সাইডে গাড়ি আছে, হ্যাঁ ওই যে উপরে উঠলো, জোন আসছে ভাই, ও কিছু করুক ভাই, আমাকে নিচের দিকে যাই, পরে পরেও মারতে পারবো কিন্তু ভাই সাথে। আমি বুয়া আনতে পারবো কিনা আমার তো এখনো সন্দেহ আছে ভাই। এই তো, এই তো এদের গাড়িটা ফাটাইতে হবে, তাছাড়া গাড়ি না ফাটাইলে তো আমি শেষ ভাই, বুয়াটা আনতে পারবো না। এই যে একটা শট, এই যে একটা শট, আচ্ছা আচ্ছা শেষ ভাই, ওর গাড়ি শেষ হয়ে গেছে। মানে এটা ফাটালেই হবে, এটা ফাটালেই।
দুই শট, আরেক শট, আরে মিস্টেক করাইছে, ওর গাড়ি কিন্তু ফাইটা গেছে। আরেকটা গাড়ি মাত্র বাকি, আর এর গাড়িটা ফাটাইলেই হইবে, সমস্যা নাই। ওই তো এখন এর গাড়িটা আমি ফাটাই আগে। ওই যাচ্ছিস চান্দু, তোর গাড়িটা ফাটছে নে। আমার কিন্তু সাইলেন্সার লাগানো আছে, ওই মনে হয় দেখছে না। আরে আমার দেখেই নাই। এক শট, আরেকটা শট, আরেকটা শট মারা। এখন ওই সাইডটার মারা বাকি আছে। ও আবার গাড়ি ফালাইছে ভাই, গাড়ি ফালাইছে ভাই, কেমনটা লাগে। এখন এর গাড়ি ফাটাইতে তো আমার দিন শেষ ভাই। ওরা দেখে নাই, ওর মনে হচ্ছে নেট চলে গেছে নাকি, এর জন্য মাইরে দে। আরে মজা করে ফেলছি গাইস, আটটা কিল করে। আমি কিন্তু আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারছি। তো তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি গাইস।